উল্টো পাল্টা মিম আমায় দেখতে হয় এবং সেটা দেখা শুরু করেছিলাম রিলে ধরো আমি কন্টেন্ট বানানোর জন্য।
হ্যাঁ।
এখন আমার রিলের ফিডটা ওইটাই প্যাশন, যেটা তোমার প্যাশন সেটা কাজ করলে কাজ মনে হয় না, এটা ফালতু কথা একদম আর কি। এমন একটা আর্ট আমি ক্রিয়েট করলাম নিজে নিজে, যেটা আমার খুব ভালো লাগছে, একটা বাদ্যযন্ত্র হঠাৎ করে নিজে ইনভেন্ট করলাম, যে আমার একারই ভালো লাগছে। সেটা আমি বলতে পারি না যে আমি একটা পিওর আর্ট বানাচ্ছি, লোকে কেন দেখছে না।
হুম
হিরোর বন্ধু যে খুব ছ্যাবলায়, সেটা আমার খুব একটা পোষাচ্ছিল না আর কি, মানে সেটা আমি বঙ্গাইতেই করছি।
হুম
এবং ধরো যেই ধরনের সিনেমা বা যেই ধরনের কাজ আমি করতে চাইছি সেইটা হচ্ছে না আর কি। কমেডিটা করছিলে করো না, আবার গান করার কি পাকামো করার কি দরকার।
হুম
অ্যাক্টিংটার প্রতি আমার খুব বেশি ভালোবাসা বা ওইটা নেই, কারণ আমি খুব বেশি ফিল করি না কনফিডেন্স যে আমি খুব ভালো অ্যাক্টার হয়।
হুম
আমাদের সত্যজিৎ রায় আছে, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর আছে, বড় পাশতে পারছি আমরা আর কি।
হুম।
সলিউশন ওরিয়েন্টেড থেকেও মানুষ হেট্রেড ছড়ানোতে বেশি পছন্দ করছে এবং মানুষ, সাধারণ মানুষও সেটা বেশি পছন্দ করছে। প্ল্যানিং করছি বিয়ে শাদী, এবার দেখা যাক।
বং গাই নাকি খুব কম ভিডিও বানায়, সেটার কারণ অবশ্য আমরা মোটামুটি জানি, কারণ ওটা ওর ভিডিওটা, আমি ওর উত্তরটা দিয়ে দিচ্ছি, ওর ভিডিওটা অনেকটা এক্সপেরিমেন্টাল হয় এবং সময় লাগে পুরো ভিডিওটা তৈরি করতে। তো প্রশ্নটা মজাদার ছিল, সে লিখেছে, মানে সে আমাকে জানিয়েছে যে বং গাই যেটা করে সেটা হচ্ছে খালি সময়ে বিভিন্ন মিমে যায়, মিমে গিয়ে এমন কিছু একটা কমেন্ট করে যেই কমেন্টের জন্য মিমটা ভাইরাল হয়ে যায়, এবং তারপরে সেখানে গিয়ে লোকজন সেই মানে এমন আমাকে দেখালো একদিন স্ক্রিনশট, সেই স্ক্রিনশটের মধ্যে একটা কি একটা ভিডিও বং গাই শুধু লিখেছে ওখানে, আমি তো এইসব দেখতেই আসি ফেসবুকে, শুধু এইটুকু কমেন্ট, তার মধ্যে সেই কমেন্টের লাইকস হচ্ছে প্রায় 33 লাখ, 33K।
হুম হুম হ্যাঁ, হাজার
তো এইটা এটা কি মানে মানে সময়, মানে প্রচুর সময় থাকলে কেউ এটা না, এটা নিয়মিত এটা হয়।
না, এটা ধরো আমার একটা সিরিজ আছে গরম খবর চরম খবর বলে, সেখানে ওই ওয়েট জিনিস চারিপাশে যা চলছে সেটা নিয়ে একটা নিউজ কভার করার মতো করি আর কি।
হ্যাঁ
সেই কারণে প্রচুর ধরো উল্টো পাল্টা মিম আমায় দেখতে হয় এবং সেটা দেখা শুরু করেছিলাম রিলে ধরো আমি কন্টেন্ট বানানোর জন্য।
হ্যাঁ
এখন আমার রিলের ফিডটা ওইটাই, ভদ্র কিছু ভালো কিছু আমার ফিডে আসেই না, মানে আমার একদিকে ভালোই আর কি, খুললেই কন্টেন্ট আর কি, খুললে আবার কিছু জিনিস ধরো আমি নিজেকে কন্ট্রোল করতে পারি যে এইটা আমি কন্টেন্টের জন্য বাঁচিয়ে রাখবো, এটা সেভ করে এটা অ্যারাউন্ডে দু চারটে জোক লিখি, ভাবি, সময় দিই।
হ্যাঁ, মানে
আর কিছু জিনিস দেখো মানে তৎক্ষণাৎ আর কন্ট্রোলই হয় না, যে এত ফানি একটা উইয়ার্ড জিনিস যে কমেন্টই করে দিই। যেমন ধরো আমার লাস্ট গরম খবর চরম খবর ছিল যে একটা মহিলা কি কেমন আনছিস, ওই আছিস কে আনছিস বলে কথা বলে না, ওরকম ভাবে কিছু একটা রিল বানিয়েছে, মানে দোকানদারি ফুড ব্লগিং করছে, ডাল ডানচাল, ডালকে বলছে ডানচাল, মানচাল ভাজা, মাছ ভাজাকে বলছে, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
দিয়ে আমি ওখানে কি কমেন্ট করেছিলাম একদিন যে কোভিড আসার পর বোধ হয় দিদির বাংলার সাথে চাইনিজ মিশে গেছে, তাই এরকম ভাষা ভাষা বলে। সেটা আমি দেখছি যে ধরো 20,000 লাইকস হয়েছে, কিন্তু পরে আমার ভিডিও বানানোর ক্ষেত্রে মনে হয়েছে যে এটা মিস, মানে ছাড়া তো বোকামি হবে, আবার ওইটা নিয়েও নিয়েছি। ধরো কমেন্টের সময় অনেকে কমেন্ট দেখেছে, আবার কন্টেন্টের সময় কন্টেন্ট দেখেছে।
হ্যাঁ
তো ইন্টেনশনালি কিছু করা আবার আনইনটেনশনালি করা, তুমি যেটা বলছো যে হ্যাঁ ইন্টেনশনালি ওটাও করে থাকি, যে যেই মিমটা ধরো আগে আলোচনায় নিয়ে আসলাম, তারপর সেই মিমটাকে আমি নিয়ে কথা বললাম, তাহলে সেটা আমার কাছে সুবিধা, বাকিটা জেনে থাকলো আগে, তখন আর কি মিমটা বারবার দেখাতে হচ্ছে না।
হুম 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 হুম
তো হ্যাঁ মানে সেটা তো করি বলতে পারো ফাঁকা সময়। হ্যাঁ মানে আমি তো ওইটা বলতে পারো এখন আমার ইয়ে রিসার্চের মধ্যে পড়ে মিম দেখা, মানে বাকিদের অনেকের অনেক কাজের মধ্যে ওইটা পড়ে, আমার কাজের মধ্যে পড়ে আর কি মিম দেখা এবং ওয়ার্ড জিনিস খুঁজে বেড়ানো আর কি।
হ্যাঁ, ঠিক। আমি আর আরেকটা প্রশ্ন, যে লাস্ট প্রশ্ন, যে এই সেটটার লাস্ট প্রশ্ন হচ্ছে যে কি, বং গাইয়ের একটা ভালো প্রশ্ন, সেটা হচ্ছে বং গাইয়ের স্ট্র্যাটেজি অফ ওয়ার্কটা কি, মানে how to make views, followers না কন্টেন্ট, কোনটা স্ট্র্যাটেজিটা কি থাকে, যে ভালো কন্টেন্ট করব না ভিউজের জন্য কন্টেন্ট করব, যেটা এই সময় চলছে, কি থাকে মানে স্ট্র্যাটেজিটা মাথায় কি চলে, একটা ভিডিও যদি করার আগে কি ভাবনা চিন্তা থাকে, প্রাথমিক ভাবনাটা কি থাকে?
বেসিক স্ট্র্যাটেজি থাকে যে এক্সক্লুসিভ থাকা আর কি।
হুম
আমার মনে হয় যে ওইটা যেটা আমি দেখেছি ভুবন মামার ক্ষেত্রে বা যাদের আমি দেখে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি তাদের ক্ষেত্রে অনেক দেখেছি তারা মানে ওই এক্সক্লুসিভ ব্যাপারটা মেনটেন করে আর কি।
হুম
হয়তো সে পারবে মাসে দুটো ভিডিও বানাতে, তার কাছে খুব কঠিন নয় আর কি, কিন্তু সে মাসে একটাই বানাচ্ছে যেন মানুষ তার জন্য ওয়েট করে থাকে এবং সেই ভিডিওটার ইম্প্যাক্ট ততটাই পড়ে আর কি, যাতে আসার সাথে সাথেই দেখা শুরু করে আর কি।
হুম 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 হুম
সেইটা তো একটা স্ট্র্যাটেজির মধ্যেই পড়ে আর কি। এমন নয় যে ভিডিও হয়তো আরো ফাস্ট বানানো যেতে পারে মানে চেষ্টা করলে।
হুম
এবং আমি যেই কারণে বানাই না সেটা হচ্ছে আমি তো মানে এই প্রফেশনে এসেছিলাম ওই কারণে যে আমি 9 to 5 job করবো না, বা আমি এই ক্রিয়েটিভ কিছু করতে চাই, বা নিজের মনে যা ভালো লাগে। একটা সময় পরে ওই যেটা বলা হয় যে প্যাশন, যেটা তোমার প্যাশন সেটা কাজ করলে কাজ মনে হয় না, এটা ফালতু কথা একদম আর কি।
হুম
কাজ তোমার কাজই লাগবে, যত প্যাশন হোক, তাহলে ফাঁকিবাজি মারছো তুমি, তাহলে যে প্যাশনের জায়গায় যদি কাজ না করে থাকো, কাজ অবশ্যই করতে হবে। কিন্তু আমার মনে হয় যে যখন যেই দিন আমার খুব মানে ইচ্ছা, আজকে খুব মজার মুডে আছে আর কি, আজকে ভালো হবে মানে রোস্ট ইয়েটা করলে বা কমেন্ট্রি ভিডিও বানালে, মেম রিভিউ করলে, সেই দিন আমি বসি। এমন নয় যে আমার একটা স্কেডিউল আছে যে এই দিনটায় শুট করবো, এই দিনটায় আপলোড হবে, এই কটা দিন এডিট করবো, সেটা ধরো শুটটা করার পর আমি এটা করে নিই যে এই কটা দিন এডিট করবো, এই দিন আপলোড হবে, ব্র্যান্ডকে এটা ডেট দিয়ে দিলাম। কিন্তু ইনিশিয়ালি প্ল্যানিং ওইভাবে চলে না যে আমি এইভাবে করবো। যেদিন ওই মজা লাগে আর কি, সকালে মনে হয় যে আমার মনে হয় যে ওইটা করে যদি দু পয়সা কমও কামাই, কিন্তু আমার জীবনটা খুব, আমার নিজের খুব ভালো লাগবে আর কি, যে এই জীবনটা কাটাচ্ছি, খুব বেশি ওয়ার্ক প্রেশার ফিল করবো না।
হুম হুম
তো এই একটা স্ট্র্যাটেজি বলতে পারো। আরেকটা স্ট্র্যাটেজি হচ্ছে ওই যেটা বলছো তুমি যে দুটো জিনিস হয়, একটা হচ্ছে মানুষের কি ভালো লাগছে, মানে একটা শিল্পী দুটো দিকেই দেখা উচিত, মানে যার ডিমান্ড, অনেকে বলে যে মানুষ যা দেখতে চাইতে তা বানালে হবে, তোর একটা রেসপন্সিবিলিটি নেই।
হুম হুম
তো আর্ট তো আমার মনে হয় যে এমন একটা আর্ট আমি ক্রিয়েট করলাম নিজে নিজে, যেটা আমার খুব ভালো লাগছে, একটা বাদ্যযন্ত্র হঠাৎ করে নিজে ইনভেন্ট করলাম, যে আমার একারই ভালো লাগছে, সেটা আমি বলতে পারি না যে আমি একটা পিওর আর্ট বানাচ্ছি, লোকে কেন দেখছে না।
হুম
আরে লোককে নিয়েই তো আর্ট, লোক যদি সেটা না দেখে বা সেলিব্রেট না করে বা না শুনতে চায়, তাহলে সেই আর্ট বানিয়ে তো লাভ নেই, একা আর্ট বানিয়ে তো লাভ নেই, সেটা তো মানুষের জন্যই বানাচ্ছি, সেটা মাথায় থাকে অবশ্যই যে ডিমান্ড যেটা সেই অনুযায়ী সাপ্লাই করা।
হুম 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 হুম।
এবং দ্বিতীয়ত ওই রেসপন্সিবিলিটিটাও মাথায় থাকে যে একটা আমি যা কিছু বলতে পারি না, আবার এক্সপেরিমেন্টের কথা মাথায় থাকে। ধরো এই নেশার ভূত যেমন ধরো,
এই প্রশ্নটা আমি যাই, হ্যাঁ, সেটাই হচ্ছে যে এই রেসপন্সিবিলিটির কারণেই কি মানে একটা সোশ্যাল রেসপন্সিবিলিটির হাত নিয়েই কি এই নেশার ভূত বলে ছবিটি বানানো?
না, এটা ধরো এই নেশার ভূত থেকেই শুরু না, আমি যদি বলতে চাই যে বঙ্গাইয়ের ঝুলি বানানো আমি শুরু করেছিলাম 2018 সালেই, 19 সালেই।
হুম
এবং তখন এ কেমন সিনেমা আমি জানি না, মানে মানুষ বাকি সমস্ত কিছু সিনেমা টিনেমা সমস্ত কিছু গান টান সমস্ত কিছু এমনি এনজয়মেন্টের জন্য দেখে, শুধু কন্টেন্ট ক্রিয়েটারের কাছ থেকে কিছু শিখতে আসে, <laughs> সেটা না খুব একটা আপত্তি নেই, আমি শেখাতে একদম বসে আছি, একদম ভালো ভালো টিচার হতেই পারি, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম
তো সেটা বঙ্গায় ঝুলির সময় মনে হয়েছিল যে মজার সাথে সাথে যদি কিছু বলাও যায়, এটা একটা জিনিসটা মজা করবো কোনো একটা বিষয় নিয়ে, সেই বিষয়টা সিরিয়াস দিকেও কিছু আছে সেটা নিয়ে আলোচনা করা যায়, তাহলে খুব ভালো হয় আর কি। এবং তারপরে সমস্ত কিছু বানানো, ধরো ইঞ্জিনিয়ারিং, প্রথম ভিডিওটা ইঞ্জিনিয়ারিং ছিল, ইঞ্জিনিয়ারিং এর হস্টেল বলো বা র্যাগিং বলো, সমস্ত কিছু মজার অনেক ঘটনা ঘটে। এবং বেসরকারি যে ইঞ্জিনিয়ারিং এ যেটা ঘটছে আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে, সেই সাইডটাও ধরো এন্ড হচ্ছে ওই নোটে আর কি।
হুম হুম
স্কুলেরও ধরো ওরকম ভিডিও, পর্ন নিয়ে আমি ভিডিও বানিয়েছি, পুরো ভিডিওটা ধরো আমাদের সময়কালের পর্ন, এখনকার সময়কালের পর্ন, এই মজা ধরো, কিন্তু শেষটা হচ্ছে পর্ন অ্যাডিকশন নিয়ে, যে পর্ন অ্যাডিকশনে কি কি ক্ষতি, পর্ন দেখে যে একটা মাথায় বিকৃত কল্পনা করে না যে আমার ওয়াইফের সাথে আমি এগুলোই করবো, সেটা যে ভুল ভাবনা ধরো, সেগুলো দেওয়া, সেগুলো আস্তে আস্তে ধরো এভরিথিং অ্যাবাউট লাভ, ভালোবাসা নিয়ে এরকম ছিল যে আমার বক্তব্য ছিল যে এক্সকে খিস্তি তো আমি পারবো না আর কি, মানে এক্সকে খিস্তি তাকে তো ভালোবেসেছি, তাকে আমি খিস্তি, এই ধরনের ধরো এই নোটে শেষ হয় আর কি।
হুম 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 হুম।
তো সেইটা একটা শুরু হয়েছিল। নেশার ভূত বলতে হলো মানে মেসেজ দেওয়ার থেকেও আমার দা বং গাই প্রোডাকশনের কাজ শুরু করার প্রায়োরিটি বেশি ছিল আর কি। আমি চাইছিলাম মানে সেইটা ধরো লাস্ট কয়েক বছরে আমি কলকাতা চলন্তিকা বা টাইম আপ করার পরে প্রচুর সিনেমা এবং সিরিজের অফার পেয়েছি, এবং সেইখানে ধরো তথাকথিত দা বং গাই যা করে হিরোর বন্ধু যে খুব ছ্যাবলায়, সেটা আমার খুব একটা পোষাচ্ছিল না আর কি, মানে সেটা আমি বঙ্গাইতেই করছি এবং ধরো যেই ধরনের সিনেমা বা যেই ধরনের কাজ আমি করতে চাইছি সেইটা হচ্ছে না আর কি।
তাই করতে হবে। হুম
তারপর আমার মনে হলো যে সেইটা আমি কার ওয়েট করছি কেন, বা কে হাতে ধরে আমাকে নিয়ে যাবে সেটা করাবে সেটা কেন ওয়েট করছি, আমার কাছে তো সেই পাওয়ারটা আছে বা সেই রিসোর্সও আছে, আমি নিজেই নামিয়ে নিতে পারি এবং সেই ফান্ডটাও আছে, আমি ব্র্যান্ডও তুলে নিতে পারবো।
হুম হুম হুম
তো সেই করেই এই নেশার ভূতটা বানানো। এবং নেশার ওই স্ট্র্যাটেজির যদি কথা বলো কিন্তু আমি নেশার ভূত বানানোর পরে এরপরে যেমন একদম গদ্য বাংলায় গরম খবর চরম খবর দেবো, মানে এই চারিদিকে যা চলছে সেই করে।
হুম
এরপরে আমি আবার একটা গান বা একটা শর্ট ফিল্ম দেবো না, কারণ মানুষকে তো এগুলো অ্যাকসেপ্ট করাতে হয়েছে। আমি ইন্ট্রোডাকশন হয়েছে নিজের আমার একামন সিনেমা থ্রুতে, মানে যেখানে কমেডিয়ান আমি কমেডি করি, হঠাৎ করে অপেক্ষা একটা গান বেরোলো ধরো।
হুম
এবার অপেক্ষা গান বেরোনোর সময় এখন যেমন ধরো আমার গানের প্রতি মানুষের খুবই অ্যাকসেপ্টেন্স বেশি আর কি, মানে জানে হ্যাঁ বঙ্গাই তো গাই, গরম সং গাইছে, ড্যান্স সং ইনস্টাগ্রামে ছেড়ে দেবে, গানের গলা ভালো, গালে গাইতে পারে, গাইবে না কেন।
হুম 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 হুম
তো অপেক্ষার সময় সেটা সিনারিও ছিল না। অপেক্ষার সময় মেজরিটি ফার্স্ট পাঁচটা কমেন্ট ছিল ভাই কমেডিটা করছিলে করো না, আবার গান করা কি পাকামো করার কি দরকার।
হুম হুম হুম
এবং সেইটা ধরো এখন গিয়ে এক করে ভিউজ আর কি। তারপর লকডাউনের সময় এটা লকডাউন টাইম বলে লকডাউন সং, সেটাও এগেইন ধরো লকডাউনের মজা নিয়ে তারপর যা সিরিয়াস ইস্যু সেটাও লিখে একটা গান বানানো আর কি, সেটা ধরো 1 কোটি ছুতে ছুতে যায় আর কি।
হুম।
এবং সেইটা আস্তে আস্তে অ্যাকসেপ্টেন্স বেড়েছে যে মানুষ আরে ভাই মানে ঠিক আছে চেষ্টা করছে, গায়ে তো ভালোই, মানে নিজেই লেখে শুরু করে এবং ভালো কিনা জানি না, মানে মোটামুটি চলে আর কি, খারাপ না, খুব গাল খাওয়ার মতো নয়।
হ্যাঁ, ভালো গান। হুম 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 হুম।
তো সেটা চান্স দিতেই পারি আমরা। এবার সেটা ধরো সেই চান্সটা দিলে একটা কনফিডেন্স পাওয়া যায়, চেষ্টাটা বাড়ে আর কি, বা ইমপ্রুভমেন্ট হয় কাজের। প্রথমে মানে বারণ করে দিলে যে কেন করছো সেটা খুব চাপ আর কি। এবার সেইটা ধরো এখন আমি জানি যে নেশার ভূতের ক্ষেত্রে পজিটিভ মানে 99% পজিটিভ কমেন্টই যেখানে শর্ট ফিল্মটা এসেছে, এবং অনেকে বলতেই পারে এখন যে বাবা ইউটিউব ভিডিও, হ্যাঁ বন্ধ না, এটা মানে আমাদের নেশার ভূতের প্রোডাকশন টিমের একজনের সাথেই হয়েছিল, নাম নেওয়া উচিত কিনা জানি না, মানে যে আমাদের ক্রিউ আর কি, ক্রিউদের মধ্যে একজন আর কি।
নিজের বন্ধুর সাথে এটা হয়েছিল কখনো, কোনো কোনো বন্ধুর সাথে? হ্যাঁ। হুম, না, নাম নেওয়া উচিত না। হুম
তো এইবার সেইটা ধরো আমি অতিরঞ্জিত করেছি শেষে, বুঝতেই পেরেছো ওটা তো পসিবল না যে, তো সেইটা ধর কিন্তু এই যাওয়াটা ঘটাটা সমস্ত কিছু, এবার সেইটা শুনে আমার মনে হয়েছিল যে ড্রিঙ্ক অ্যান্ড এবার অনেকে ওই রেসপন্সিবিলিটির জায়গা ধরো অ্যাগেইন, মানে এখন তো যে কোনো এক্সট্রিম মতবাদ খুব সেলিব্রেট হয় আর কি এখন সমাজে।
হুম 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 হুম
ধরো এই কিছুদিন আগে আমাদের যেটা বললাম যে কিছুদিন আগে ঘটনাটা ঘটেছে আমাদের কলকাতায়, ধরো একটা পরিচালক গিয়ে গাড়ি চালিয়ে দিয়ে মেরে ফেলেছে, খুবই নিকৃষ্ট ঘটনা, মানে তাদের সাজা হওয়া উচিত, সেটা সবাই, আমিও বলবো, সবাই প্রত্যেকটা মানুষ সেটা বলবে। এবং এটা নিয়ে ধরো আমি অ্যাড্রেস করে কোনো কথা বলিনি, যেহেতু আমি নিউজ মিডিয়া নই, আমি সেকেন্ড সেকেন্ড খবর আপলোড করি না যে এই খবরটা ঘটেছে, কোনো বক্তব্য নেই বা কেউ কিছু বললে না তুমি এত হিপোক্রিট।
হুম হুম হুম
কিন্তু তার এক সপ্তাহ আগে আমার নেশার ভূত সিনেমাটা রিলিজ, যেটার বিষয়বস্তু কিন্তু ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভই ছিল আর কি।
হুম হুম
তা আমার মনে হয় যে যখন আমি খুব ভোকাল হয়ে কথা বলা শুরু করেছি, সেটা আমার ক্ষেত্রেই প্রবলেম নিয়ে এসছে আর কি।
হুম
এবং আমি দেখেছি যে মানুষ আবার এক মাস পরে ভুলে গেছে সেই বিষয়টা, কিন্তু আমাকে সেটা আঁকড়ে ধরে রইলো আর কি। আমার শো ক্যান্সেল হলো, আমাকে হুমকি দেওয়া হলো, আমি সেটা নিয়ে বাঁচলাম আরো 4 মাস, কিন্তু মানুষ ভুলে গেল এক মাস পরেই। এবং সেই ঘটনাটা, এই ঘটনাটা তো মানুষ ভুলে যাবে এক মাস পরে, আমি কিছুটা বলে কিছুটা বাজিয়ে রাখবো আর কি। সেটা আমার মনে হয় কাজের সূত্রে যদি সেই যেই বিষয়টা নিয়ে মানুষের সচেতন হওয়া প্রয়োজন, সেটা যদি আমি তুলে ধরতে পারি, সেটা আমার মনে হয় যে সেইটা আরো বেশি ইম্প্যাক্ট ফেলবে আর কি।
হুম
আমার মনে হয় ওই একটা গালাগালি দিতাম এসে আমি সোশ্যাল মিডিয়ায় যে এই পরিচালক করেছে ইয়ে করা উচিত, অবশ্যই দেওয়া উচিত আর কি। সেটার থেকেও সেটা করে সেটা দেখে নেক্সট টাইম আমার একটা বন্ধু মদ খেয়ে গাড়ি চালাবে না, সেটা না হওয়ার সম্ভাবনা বেশি, রাদার দেন নেশার ভূত দেখে তারা হয়তো মনে হতে পারে যে আর ড্রিঙ্ক করে ফেলে যে আজকে ড্রাইভ করবো না আর কি।
হুম
তো সেইভাবে বলতে পারো যে এখন মেসেজ দেওয়ার চেষ্টা করবো আর কি।
ঠিক। বং গাই কি নিজেই ছবি বানাবে এবং ছবিতে থাকবে, না বং গাই কাউকে কোনো ছবি প্রডিউসও করতে পারে? কারণ প্রোডাকশন হাউসগুলো তাই করে মোটামুটি, যে নিজেও নিজেদের লোকদের নিয়েও যেরকম ছবি হয় এবং অন্যদের যেমন জিৎ নিজেও ছবি বানায় এবং নিজে থাকে সেই জিৎ ইয়ে থেকে, এবং শর্ট ফিল্মও প্রডিউস করে। এরকম কি বং গাইয়ের কোনো ইচ্ছে আছে?
দেখো মানে ওইটা যদি মাসিক ইনকাম সত্যি 30 কোটি হতো <laughs> তাহলে আমি করবো। এই মুহূর্তে আমি জানি যে আমার চ্যানেলে আমি না থাকলে, আমার মুখ বিক্রি না করলে সেইটা খুব একটা চলার সম্ভাবনা কম। এবার সেই জায়গাটা যদি গিয়ে আস্তে আস্তে পৌঁছাতে পারি, যেখানে ধরো আমি প্রেজেন্ট না থাকলেও, কারণ আমার ইচ্ছে টু বি অনেস্ট ডিরেক্টই করা, আমার একটা কোনো ইচ্ছা নেই, আমি জানি না এটা বলা উচিত কিনা, কোনো মানে সেটা তো কাজ বন্ধ হয়ে যাবে, আমার জানি না আমার অ্যাক্টিং এ, সেটা হয়তো যারা অফার করে বা পৌঁছায় এসে আমার কাছে, তারা হয়তো জানে যে আমার ডিরেকশন হয়তো বেশি, আমি সেটার প্রতি বেশি নেয়, তাই হয়তো ওই ফ্লোরে চলে যাই অ্যাক্টিং করে দিই।
হুম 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 হুম
কিন্তু অ্যাক্টিংটার প্রতি আমার খুব বেশি ভালোবাসা বা ওইটা নেই, কারণ আমি খুব বেশি ফিল করি না কনফিডেন্স যে আমি খুব ভালো অ্যাক্টর হয়তো, মানে
হুম স্যান্ডি শাহ নয়, স্যান্ডি শাহ যেরকম অভিনয় করে আর কি, হ্যাঁ পছন্দ করে, হ্যাঁ
মানে অভিনয় পছন্দ করে হয়তো। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ অভিনয় খুব একটা পছন্দ তো অভিনয় করতে, কারণ আমার কার না ভালো লাগবে ক্যামেরার সামনে।
মানে ও মেগা সিরিয়াল অনবরত করে গিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ মানে আমি প্রফেশনটা অ্যাক্টর, আমি খুব একটা করতে খুব একটা যতটা না আনন্দ পাবো, যদি আমার নামের পাশে ডিরেক্টর লেখা থাকে আমি বেশি আনন্দ পাবো হয়তো। তো সেইটা ইনিশিয়ালি যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা টিভিএফ নয় যে একটা অর্গানাইজেশন যারা খুব হাই প্রোডাকশন কোয়ালিটির কন্টেন্ট, মানে কে বানাচ্ছে সেটা ম্যাটার করে না, আমার চ্যানেলটার নাম যেহেতু দা বং গাই, আমি প্রেজেন্ট না থাকলে খুব চাপ আর কি।
হুম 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 হুম
তো ইনিশিয়ালি এখন সেই চেষ্টাই করবো ধরো, কিন্তু তুমি যেটা বলছো সেটাও প্ল্যানিং আছে যে প্রোডাকশনটা দা বং গাই প্রোডাকশন হলো, সব কাজে যে আমাকে থাকতে হবে সেটা তো হলে তো খুব ভালো, মানুষ যদি সেটা অ্যাকসেপ্ট করে, মানুষ দেখতে শুরু করে, আমি চাই তাহলে আমি ক্যামেরার পেছনে থেকে শুধু ডিরেক্টটাই করবো, অ্যাক্টাররা শুধু অ্যাক্টিং করবে, এবং সেটা হলে খুব ভালো হয়, এবং সেটার দিকেই এগোবো।
হুম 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 হুম
হ্যাঁ মানে সেটা তো এগোনোর ইচ্ছে। মানে শুধু এখন যেমন বললাম যে তোমার যে এই প্রোডাকশন হাউস ঘুরে বা ওদের উপর নির্ভরশীল না হয় আমি নিজের কাজটা, নিজের যে গল্পটা বলতে চাইছি সেটা নিজের মতোই বলতে চাইছি।
হুম হুম
হয়তো ফিউচারে মানে আমি কোনো মুভি সিনেমাই বানাতে পারি, ফিচার ফিল্মই বানাতে পারি, যেটা ভালো রিলিজ করবে আর কি। তো সেইটার জন্য আরো শেখার প্রয়োজন। আমার মনে হয় না এখনো সেই পরিপক্ক হয়ে উঠেছি আমি, যে টেকনিক্যাল দিকগুলো দিক থেকে, ভিশনের দিক থেকে হয়তো হয়েছি, টেকনিক্যাল দিকগুলো শেখা বাকি।
ঠিক ঠিক। আমি একেবারে শেষের দিকে চলে এসেছি। আমি কয়েকটা শব্দ বলবো, যেই শব্দ বলার পরে আমি জিজ্ঞেস করবো যে তারা কেমন আছে, ঠিক আছে?
হুম হুম হুম
তো যা মনে হয়, হয়তো এটা মনে হতে পারে যে এটা ভীষণ পলিটিক্যাল, কিন্তু যদি পলিটিক্যাল হয় সেই পলিটিক্যাল উত্তরগুলো সেইভাবে, মানে আমি বলছি তো বিষয় হচ্ছে যে আমার প্রথম মনে হয় যে যেহেতু তুমি চারপাশের খবর রাখো এবং যা হচ্ছে গোটাটা পুরোটা জানো তুমি, তো সেই আমি জিজ্ঞেস করছি আমাদের রাজ্য কেমন আছে?
তারা কেমন আছে বলতে মানে হুম হুম ভালো না,
হুম
ভালো না ইন the sense মানে রেলেভেন্ট যে নই আমরা। এইটা ইনিশিয়ালি যখন আমি কলকাতার বাইরে বেরোইনি বা পশ্চিমবঙ্গের বাইরে বেরোইনি, তখন ওই কুয়োর ব্যাংকটা আমিও ছিলাম যে ভাই আমাদের সত্যজিৎ রায় আছে, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর আছে, বড় পাস্টে পাচ্ছি আমরা আর কি, প্রেজেন্টে পাচ্ছি না।
হুম হুম হুম
যেটা বাকি শহরগুলো যখন আমি ইভেন্টে যাচ্ছি তখন আমার মনে হয় যে আমরা খুব পাস্টে পাচ্ছি, প্রেজেন্টে বাঁচা প্রয়োজন, প্রেজেন্টের কাজ থাকা প্রয়োজন, যেটা আমরা বর্তমানে কি করছি সেটা নিয়ে কথা বলা প্রয়োজন। পাস্টে কি করেছি সেটা তো অবশ্যই আমাদের গর্বের জায়গা, কিন্তু সেইটা থেকে আমরা মনে হয় যে খুব একটা ভালো নেই আর কি, মানে সব দিক থেকেই, মানে আর্টের দিক থেকে বলো বা রাজনৈতিক দিক থেকে বলো, সব দিক থেকে আমার মনে হয় যে আরো বেটার হওয়া সম্ভব, আরো বেটার হওয়া যায়।
হুম হুম
কিন্তু তুমি যে জিজ্ঞেস করো বাইরের, মানে শুধু কি কলকাতায় খারাপ আছে, মানে আমাদের রাজ্যে খারাপ আছে, দেশও ভালো নেই,
হুম তারপরে প্রশ্নটা আবার, তারপরে প্রশ্নটা বলছি, দেশ কেমন আছে?
দেশ ভালো নেই,
হুম
ভালো নেই। মানে দেশের ক্ষেত্রেও আমার একই মতামত আর কি, মানে এখন এক্সট্রিম মতামত খুব মানে সলিউশন ওরিয়েন্টেড থেকেও মানুষ হেট্রেড ছড়ানোতে বেশি পছন্দ করছে, এবং মানুষ, সাধারণ মানুষও সেটা বেশি পছন্দ করছে। হয়তো আমি একটা হেট মঙ্গানি কোনো কমেন্ট করে দিলাম, সেটা হয়তো বেশি সেলিব্রেট হবে যে এদের মেরে দাও, এদের ইয়ে করে দাও, কিন্তু একটা সলিউশন খোঁজা ঠান্ডা মাথায়, সেইটার খুব বেশি এখন আলোচনা হয় না। সেই দেশটা তো খারাপই আছে বলা যেতে পারে, যে এই দেশে ধরো মানে এখনো সব সমস্যাই তো রয়ে গেছে, মানে খেতে পাচ্ছে না তো প্রচুর মানুষ, তো সেইটা আমি কি করে বলতে পারি ভালো আছে?
হুম
ভালো তো নেই, মানে ভালো চেষ্টা করা উচিত।
হুম আর গোটা বিশ্ব? কারণ আমি এই কারণে প্রশ্ন করলাম, তুমি ওয়াকিবহাল, মানে আমি দেখেছি তোমার পোস্ট থেকে শুরু করে এমন কিছু পোস্ট হয় না যেই পোস্টগুলোর মধ্যে কিছু বক্তব্য যায় না, তার জন্যই প্রশ্নটা করছি। দেশ কেমন, মানে সারা পৃথিবী কেমন আছে, বিশ্ব কেমন আছে?
বিশ্ব খারাপ আছে কিন্তু একটা বেটার আছে। এবার এটা বললে অনেকে প্রথমে দাগিয়ে দেওয়া হয়েছে দেশদ্রোহী বা দেশের বিরুদ্ধে খারাপ বলছি, যেটা ফ্যামিলি ক্ষেত্রে হয় ধরো, হ্যাঁ নিজের ফ্যামিলি ক্ষেত্রে যেটা হয়, আমার মনে হয় যে নিজের ফ্যামিলির বিরুদ্ধে কেউ বাইরে গিয়ে বললে তার মানে তাকে বলা হয় যে সে লয়াল না নিজের ফ্যামিলির প্রতি।
কারণ তুমি অনেক কটা দেশ ঘুরেওছো, মানে অনেক কটা দেশ ঘোরাও।
কিন্তু ধরো আমি আমার একটা ফ্যামিলিতে থাকি, সেখানে আমার বাবা সত্যি ভুল করছে, মদ খেয়ে এসে আমাকে রোজ মারে, সেটা যদি আমি বাইরে গিয়ে বলি বা পুলিশ প্রশাসনের হেল্প নিই, সেটা আমার আমি পরিবারে ভালোই চাইছি, একটা বেটার পরিবার তৈরি করতে চাইছি, রাদার দ্যান আমি আমার পরিবারের ডিজোন করে দিতে চাইছি সেটা নয়।
হুম হুম হুম
সেটার ক্ষেত্রে আমি দেশের ক্ষেত্রে সেটা বলবো, মানে দেশের বা রাজ্যের ভুল ধারণা নিজেকে আরো বেটার করার কি কি জায়গা আছে, সেখানে বেটার করার জায়গা মানেই সেইখান থেকে আমি বিলং করি না। তাহলে আমাকে বলতে পারে তাহলে তোর বাইরে বেরিয়ে যা, তোকে আটকে রেখেছে পশ্চিমবঙ্গে কেউ।
হুম
ভাই আমি বাংলা ভাষায় কন্টেন্ট বানাই, বাংলাকে প্রচন্ড ভালোবাসি, এই রাজ্যের মানুষজনকে আমি ভালোবাসি, এই দেশের মানুষজনকে ভালোবাসি, কেন আমি বাইরে যাবো? কিন্তু নেওয়ার অনেক জিনিস আছে যেগুলো বাইরের ধরো অনেক কিছু মানে অ্যাচিভ করেছে, যেগুলো আমাদের আস্তে আস্তে হলে আমার মনে হয় সেটা শুধুমাত্র যে এবার এটা বলতে পারো যে কে দায়ী, খুব ইজি দায়ী করে দেওয়া যে এরাই করছে, যারা ক্ষমতায় আছে তারাই করছে। মানে প্রত্যেকটা মানুষ আমরা যতদিন না নিজের স্বার্থসিদ্ধির জন্য রাজনীতি করবো বা নিজের স্বার্থসিদ্ধির জন্য করবো, নিজেকেও পাল্টাতে হবে। মানুষ মানে প্রত্যেকটা দেশের সমস্যা হচ্ছে, মানে সেই দেশের গভর্নমেন্টকে বলছি আমি তা না, সেই দেশের মানুষজনকে বলছি, সেই দেশের মানুষই প্লাস্টিক খেয়ে রাস্তায় ফেলে দিচ্ছে, সেটা গভর্নমেন্ট এসে ফেলছে না, বা উটপাটাং গানগুলো ট্রাফিকে যে সমস্যাগুলো হচ্ছে রাস্তায় সেগুলো গভর্নমেন্ট এসে করছে না, সেটা মানুষই করছে আর কি।
মানুষজনকে বলছি। হুম
তো মানুষকেও সচেতন হতে হবে, মানুষকেও আগে তো বেটারমেন্ট করার জন্য স্বীকার করতে হবে যে আমরা একটু পিছিয়ে আছি, আমরা ভুল জায়গায় আছি, সেইটা যতদিন না মানছি ততদিন তো বেটার করা পসিবল না। আমি অঙ্ক খুব কাঁচা, সেটা স্বীকার না করলে অঙ্ক নিজেকে বেটার করা পসিবল না।
হুম
সেইটা মানে সেইটা আমি করতে চাই, যে আমি স্বীকার করতে চাই যে আমি বাজে আছে এবং আমি বেটারমেন্টের খুব পক্ষে আর কি, বেটারমেন্ট এবং যা যা করা পসিবল সেখানে যদি আমি কোনো সহায়তা করতে পারি আমি সেখানে সহায়তা করতে চাই আর কি।
ঠিক। আমি শেষ কটা প্রশ্ন, না শেষ মানে দুটোই প্রশ্ন, সেটা হচ্ছে যে এতক্ষণ আমরা অনেক ভারী কি কথা বললাম, এবার একটু খুব হালকা মুডের কিছু কথা বলি। সেটা হচ্ছে যে বাবা কেমন আছেন এবং মা কেমন আছেন এবং প্রেমিকা কেমন আছেন, এইগুলো জানতে ইচ্ছা করে। কারণ আমরা শুধু দেখি যে এই মানুষটাকে সেই মানুষটাকে শুধু ইউটিউবের ওই HD quality বা 180 পিক্সেল, এখন 2160 হয়ে গেছে, রাইট? তো এরকম পিক্সেলের মধ্যে মানুষটাকে দেখছি। আমি ব্যক্তিগত জায়গায় একটু ঢুকতে চাইছি, কেমন আছেন তারা
ভালো আছে গো। আমার বাবা তো সেই পর থেকে, তারপর থেকে খুব যত্নে রাখা আর কি বাবাকে, পর থেকে মানে খুব একটা কঠিন কাজ বাবাকে করতে দেওয়া হয় না, বাবা যা চায় তাই বাবা করে আর কি, বাবা যা মন মর্জি চলছে, বাবা খুব মজাই আছে বলতে পারো, মানে আমার থেকে তো বেশি মজাই বাবা জীবন কাটাচ্ছে এখন।
অ্যাক্সিডেন্টের হওয়ার পরে? হুম হুম
আর একটা জিনিস অ্যাড হয়েছে যেটা, সেটা আগে খুব একটা হেলথ নিয়ে আমি কনসিয়াস ছিলাম না, যে বাবা আমাকে রেগুলার ডাক্তার দেখানো, নিজে আমি তো নিজে মানে নিজেরটা এখন আরো সচেতন হওয়া প্রয়োজন, বাবা মার প্রতি সচেতন হয়েছি আমি যে মাঝে মধ্যে চেক আপ করা প্রয়োজন, যাতে ওই জিনিসটা আসার আগে আমরা ওটা শনাক্ত করতে পারি এবং ঠিক করতে পারি আর কি।
হুম হুম
সেইটা চলে এখন ধরো এবার এখন যেই বয়সে আমি আছি সেইটা আমি বলতেই পারি না যে বাবা মা খুব ঠিক আছে, শরীর ঠিক আছে, কারণ ওই বয়স যারা ওই বয়সে আছে বাবা মা তাদের শরীর খারাপ হবে। আমার মায়ের চোখের অপারেশন হলো এই কম মাস আগেই এখানে, তো সেইটা তো হলো, সেগুলো নিয়েই মাকে আমি ওটাই বোঝানোর চেষ্টা করি যে অপারেশনটা হলো মানে তুমি বেটার হলে, অপারেশনটা ফেলে রাখা বা আমার চোখ খারাপ হয়ে গেছে সেইটা ভালো জিনিস নয়, সেটা বেটার সেটা ঠিক করে বেটার করে নয়, সেটা এবার চেষ্টা করবো।
হুম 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 হুম
এবং বাকি হ্যাঁ বাকি গার্লফ্রেন্ড ভালোই আছে, প্ল্যানিং করছি বিয়ে শাদী, এবার দেখা যাক।
মানে বিয়ের প্ল্যান হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, মানে এবার তো মানে আমার মনে হয় সেই সময়টা এসছে করার। বাকি মানে আমাদের তো ওইভাবেই সম্পর্কটা তো বিয়ের থেকেও বেশি হয়ে গেছে, মানে সেই কাগজে কলমে না হওয়া বাকি আর কি। বিয়ে করলেও আমার মনে হয় যে শুধু সাইন বা খুব ক্ষুদ্র পরিসরে, এখন যেটা বললাম যে জগদ্ধাত্রী পুজো যে কারণে যাই না, দুর্গাপূজা যে কারণে যাই না, আমি একদমই চাই না যে আমি এরকম একটা চেয়ারে আমি আমার বউ বসে আছি আর এটা করছি।
হুম
তো সেই এইটা করা কোনো খারাপ বিষয় নয়, মানে আমি ওই ক্রাউড ভয় পাই আর কি, খুব ইম্পর্টেন্স, খুব স্পটলাইট আমার দিকে, সেটা হয়ে গেছে লাইফ ওরকম আমি জানি না, আমি এটা চাইনি।
হুম
এবার বাকি ক্ষেত্রেও আমার মনে হয় যে আমি, হ্যাঁ, যে কারণে আমি বলতে পারো যে বিয়েতে যাই না, মানে আমি লাস্ট বিয়ে গেছি নিজের দাদার বিয়েতে, এই ডিসেম্বরে হলো আগের বছর, তার আগে আমার মনে নেই সত্যি আর কি।
মানে পরিসরটা ছোট করতে চাইছো। হুম হুম হুম
কারণ কি, আমি লাস্ট কয়েকটা বিয়েতে গিয়ে ফিল করেছি যে ওইটা তো সেই হাজব্যান্ড আর ওয়াইফের স্পেশাল দিন, আমার স্পেশাল দিন না, আমাকে নিয়ে মাতামাতি করার কোনো কারণ নেই, মানে আমি ওদের পরিচিত, সেদিন ওদের নিয়ে মাতামাতি করে। এবং অনেক বিয়ে আমি অ্যাটেন্ড করেছি যেখানে তার আগে হয়তো বড় বউকে নিয়ে মাতামাতি চলছিল, তারপর দেখলাম সেটা আমি সেন্ট্রিক হয়ে গেল, সেটা তো হওয়ার কথা না একটা বিয়ে বাড়িতে। তো সেইটা আমার মনে হয় যে সেই তাদের স্পেশাল দিন রুইন করে দেওয়া আর কি, সেজন্য আমি যাই না বলতে পারো, মানে বিয়ে বাড়ি আমার মনে পড়ে না লাস্ট কবে গেছি।
না না, এইটা ভালো, বেশ। বিয়ে প্ল্যান হচ্ছে তাহলে, মানে এইবার 2025 না 26?
হ্যাঁ, 25 হলে 25, 26 হলে 26, মানে এগোচ্ছে আর কি। আগে আমি অন্তরে কেউ এটা নিয়ে চিন্তা ভাবনা করতে আমরা নারাজ ছিলাম যে দুজন বসে এই বিষয়ে কথা বলবো, হাসি পেয়ে যেত প্রথমত, তারপর দ্বিতীয়ত ভাবতাম যে আরো এটাকে আরো 2-3 মাস হয়ে যাক, উঠেছে আজকে বিষয়টা আলোচনা, কোনো মতে কাটিয়ে দিই, আবার 2-3 মাস পরে উঠবে তখন আবার আলোচনা করবো।
হুম
তো এখন আমরা দুজনেও আলোচনা করা শুরু করেছি, এবার মনে হয় যে মানে আর কি পার্থক্য হবে, আলাদা হবে, কিন্তু করে নেওয়াই প্রয়োজন, মানে ওইটা করে নেওয়াই বেটার আর কি।
হুম বং গাই কাকে ফলো করে ইউটিউবে?
ইউটিউবে কাকে ফলো করি?
হুম
মিস্টার বিস্টকে করি।
হুম
মিস্টার বিস্টকে অনেকেই অনেক অপছন্দ করে, অনেক দেখেছি মানে অপছন্দ করার কারণ আছে হয়তো অনেক প্রবলেমেটিক জিনিসপত্র, অ্যাগেইন সামাইরানার মতো কিছু প্রবলেমেটিক কথাবার্তা ও বলে ফেলেছে বলো ধরো, এবং সেগুলো ধরো আন্ডার এজ মেয়েদের সাথে সেরকম প্রবলেমেটিক জিনিসপত্র আছে।
হুম
আমি যদি কন্টেন্টে জাজ করতে বলো, কন্টেন্ট আমার খুব ভালো লাগে, যেখানে আরো 10টা মানুষের হেল্প হচ্ছে আর কি, সেই ধরনের কন্টেন্ট আমিও মাঝে 2023-এর ডিসেম্বরে বানানোর চেষ্টা করেছিলাম, যেখানে রাস্তায় দাদাগিরি করার চেষ্টা করছিলাম, যারা জিতবে তাদের আমি টাকা দেবো আর কি বা কিছু। এবার সেটা নিয়ে অনেকের সমস্যা থাকে যে দিচ্ছ দিচ্ছ ক্যামেরার সামনে এসে দিচ্ছ, সেটা আলাদা অন্য বিষয়।
হুম
মিস্টার বিস্টকে করি, ভুবন বামকে করতাম, কিন্তু ভুবন বাম তো এখন অন্য লিগে চলে গেছে, মানে ও তো এখন অ্যাক্টার নিজেকে বেশি করতে চাইছে rather than content creator.
হুম
PewDiePie ধরো এককালে দেখতাম, ও তো বিয়ে বাচ্চা করে জাপানে সেটেল হয়ে গেছে।
হুম
মানে আমি যা দেখতাম, আমি যা খেয়াল করছি মোটামুটি সবাই মানে একটু স্টেবল হয়ে গেছে আর কি এই মুহূর্তে।
হুম
এখন দেখি তো আমি সবাইকে বলতে পারবো, দেখি এই যারা ঘর মুছছে ধরো ব্লগ গুলো হয় না, সেগুলো আমি দেখি, দেখা ওই যে একদিন গরম খবর চরম খবর বানানোর জন্য বা মেম বানানোর জন্য দেখি আমি সব ধরনের কন্টেন্টই ফলো বলতে পারো। ওইভাবে ইনিশিয়ালি যখন শুরু করেছি তখন এই ভুবন বাম আশিস চ্যানেল নিয়ে, কিন্তু তারা এখন ইনঅ্যাক্টিভ আর কি।
হুম
ফলো ওইভাবে এখন মনে হয় না সেই হিসাবে কাউকে করি।
ঠিক। শেষ প্রশ্ন, যেই প্রশ্নটা আমিও করতে চাই, সেটা হচ্ছে যে বং গাই অনেক এনরিচড হয়েছে, বঙ্গাইয়ের কন্টেন্ট বদলেছে, বং গাই অনেক ম্যাচিওর্ড হয়েছে, বং গাই অনেক ভাবতে শিখেছে, কারণ অনেকটা জার্নি, এবং আমি একজন ভিউয়ার হিসেবে এবং একজন সাংবাদিক হিসেবে এতদিন করে ফলো করা, জাস্ট আর 5 বছর পরে নিজেকে কোন জায়গায়, 5 বছর একটু বেশি বাড়াচ্ছি কারণ অনেকটা চেঞ্জেস এতদিনে হয়ে গেছে, আফটার 10 ইয়ার্স কিভাবে ভাবছো নিজেকে?
10 ইয়ার্স এক তো মানে আগে আমি তো নিজেকে মানে যেটা ধরো আমি কতগুলো প্রফেশন নিজের জন্য বেছেছিলাম যখন আমি ক্লাস 8-9-এ পড়ি আর কি। প্রথম আমার প্রফেশন বেছেছিলাম জীবনে যে আমি অ্যানিমেটার হতে চাই, অ্যানিমেশন ক্রিয়েট করতে চাই, মাঙ্গা বা কমিক্স, আমাদের ইন্ডিয়া কমিক্স বলে, কমিক্স লিখতে চাই, অ্যানিমেশন ভিডিও বানাতে চাই। এবং তখন আমি আমার একটা বন্ধুর দাদা সানিদা বলে, সে তখন মায়াতে অ্যানিমেশন শিখছে আর কি, মায়াটা সফটওয়্যার।
হুম
তো আমার তখন মনে হতো যে এইটাই তো আসল জীবন, এইটাই তো স্টিল ইমেজে দিয়ে একটা অ্যানিমেশন করে দেওয়া হচ্ছে। তখন ওই সানিদার সাথে সানিদা আমাকে বলেছিল যে কোনো স্কোপ নেই, এটা কোনো জবও নেই, কিছুই নেই, ইন্ডিয়ায় অ্যানিমেশন স্টুডিও নেই, দেখছি অ্যানিমেশন স্টুডিওতে প্রপার অ্যানিমেশন কাজ বেরোয়, সিনেমা বেরোয়, এরকম তো নেই।
হুম
তো আমি তো করে এখন ও তারপরে আমি দেখলাম যে 3-4 বছর পর ভাই ট্যুরিজমে কিছু বিজনেস শুরু করলো, ভাই দেখলাম কিছু করলাম, তখন যদি সত্যিই ছিল না আর কি, কিন্তু তখন যদি আমি সত্যি করতাম তাহলে হয়তো আমি ইউটিউবে অ্যানিমেশন ভিডিও বানাচ্ছি নিজের ভয়েস ওভার দিয়ে, যেখানে আমাকে দেখা যাচ্ছে না, একটা ক্যারেক্টার যেটা অ্যানিমেটেড সেটাই বানাচ্ছি হয়তো, যদি আমি অ্যানিমেশন শিখে নিতাম।
হুম
যেহেতু শিখিনি তখন হয়তো নিজের মুখ দেখিয়ে ভিডিও বানানো শুরু করেছি। এবং ইনিশিয়ালি দা বঙ্গের আগে আমার কিরণ দত্ত বলে একটা চ্যানেল ছিল, যেখানে আমি গিটার বাজিয়ে গান করতাম, মুখ দেখাতাম না, এইটুকু দেখা যেত। তো ধরো অনেকগুলো ওরকম রয়ে গেছে পেন্ডিং, যেগুলো আমি হতে চাই। আমি যেমন রকস্টার হতে চাই, যে আমি চাই যে স্টেজে উঠে আমি মাইক গাইছি, পেছনে গিটার নিয়ে কেউ আছে, কেউ সিনথেসাইজার নিয়ে আছে, আমি গান গাইছি, দর্শক ধরে। এখন আমি সেটা করি, ধরো স্টেজ শো করলে 20 মিনিট কমেডি কিছু স্ট্যান্ড আপ করার চেষ্টা করি, লাস্ট 15 মিনিট নিজের অপেক্ষা, লকডাউন সং নিজের গানগুলো গাই আর কি। সেটা প্রপার সেট নিয়ে নয় আর কি, একজন মিউজিশিয়ান থাকে বা আমি খালি গলায় গাইছি, সেইটা একটা ধরো আর আমার ইচ্ছা আছে, বা ডিরেক্টর আর কি ইচ্ছা আছে, প্রচুর ইচ্ছা আছে। এবার 10 বছরে কোনটা কোনটা, যেমন মিউজিকটায় টু বি অনেস্ট আমি ফোকাসড হচ্ছি আর কি, মানে আমি এই রেকর্ডই করবো এর মধ্যে একটা মিউজিক ভিডিও আর কি। এবং ছোটখাটো এই ল্যাদ অ্যান্থেম বলে গরম সং এগুলো দিচ্ছি, এগুলো তো ওই সোল স্যাটিসফাইং নয়, এগুলো মজার জন্য গান, আমি জানি যে ভাইরাল হবে, চলবে, সেই জন্য। কিছু গান হয় যেগুলো কিছু কথা বলতে চাই, কিছু গল্প আছে, সেগুলোতে বলতে পারো 2025-26-এ তো ফোকাস করবোই আমি, মানে মিউজিক ভিডিওতে মোর অফ কমেডি। দেখতেই তো পাচ্ছ সময় সামিরানার সাথে কি হয়েছে, এইটা নিয়েও এক্সট্রিম করলে আর কি এরকম হওয়ার সম্ভাবনা আছে। একমাত্র আর্ট আমার মনে হয় যে কমেডি, বাকি ক্ষেত্রে যেমন একটা সিঙ্গার ধরো ভুল আলাপ নিয়ে নিল, তাকে কেউ গিয়ে স্টুডিওতে ঢুকে মারবে না বা তাকে তার ক্ষতি করে দেবে না। কমেডি এমন একমাত্র আর্ট, ধরো সে ধরো মানে আমি বলতে চাই, মানে অনেকে হয়তো ভুল ভাবে, মানে আমি একজন কমেডিয়ান হিসেবে বলতে চাই, সেই কমেডিয়ানটার কোনো উদ্দেশ্য কোনো না কোনো হেট মঙ্গারিং করা, তার জোকটা বলাই উদ্দেশ্য ছিল, সেই জোকটাই পরিকাঠামোতে সেট হয় হয়তো, তাই হয়তো সে বলে ফেলে। বাকি কোনো প্রফেশনের ক্ষেত্রে এটা ঘটে না, আমি দেখেছি যে ভুল নেচে ফেললে, ভুল খেয়ে ফেললে, ভুল জোক বলে ফেললেই তাকে মানে অনেক কিছু বলা হয় আর কি। তো সেইটা জোক ধরো বলবো, পরিমিত জায়গায় জোক বলবো, কিন্তু বাকি যেই জায়গাগুলো প্র্যাকটিস করেছি আমি, মানে গান লেখা, কম্পোজ করা, সেগুলো আমি শিখেছি যেহেতু, যেগুলো মানে আমি আরো শিখে এগুলো 10 বছর পরে হয়তো কন্টেন্ট ক্রিয়েশন আমার এই ইউটিউব চ্যানেলটা তো থাকবে, সেখানে কন্টেন্ট তো আসতেই থাকবে, কিন্তু পাশাপাশি হয়তো তুমি দেখতে পেতে পারো যদি সব সহায় হয় যে মুভি ডিরেক্ট করছি বা মিউজিক ভিডিও ঘন ঘন আসছে, কমেডি এখন যেমন প্রধান এলিমেন্ট আমার চ্যানেলে দা বঙ্গের, তখন হয়তো বঙ্গাইকে বললে হয়তো কমেডির পাশাপাশি এখনো হয়তো কারো কারো মাথায় আসতে পারে, জানি না সবার মাথায় আসে কিনা, কমেডিটাই মেনলি আসে আমার মনে হয়, কমেডির পাশাপাশি মিউজিকও যাতে মাথায় আসে সেই চেষ্টা করা যেতে পারে আর কি।
ততদিন তো বিয়ে হয়ে যাবে, ততদিন ওই যে <clears throat> daily vlogs হবে না?
তুমি আর অন্তরা, না সেটা হবে না।
ওই অ্যাগেইন ডেলি বক্সার না বানানোর কারণ হচ্ছে অ্যাগেইন ওই আর কি, আমি ইন্ট্রোভার্ট এবং আমার ব্যক্তিগত জীবনে আমি কি করছি সেটা আমি খুব একটা জানাতে চাই না আর কি মানুষকে।
হুম
প্লাস সেটা আমি ধরো একটা কন্টেন্ট বানাচ্ছি কমেডি কিছু, সেইটা ধরো কেউ ক্রিটিসাইজ করলো আমায় যে এই কন্টেন্ট এত হাসি পাইনি, তো সেটা আমার কোনো ব্যাপার না, মানে আমি পরের বার আরো অন্য বেটার জোক লেখার চেষ্টা করবো। কেউ ধরো মানে আমি ব্লগ বানাচ্ছি, ব্লগটাই তো অনেকে আবার এই ন্যাকামোটা করে যে ব্লগ বানায় ধরো, তারপরে লোকজনের কাছ থেকে জিজ্ঞেস করে যে আমার ব্যক্তিগত, আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, আমার পার্সোনাল অ্যাটাক করা হচ্ছে। ভাই তো কন্টেন্টটাই পার্সোনাল, তুই বেচছিসই পার্সোনাল জিনিস, তাহলে বিষয় নিয়ে মানে আমি যখন একটা গান বানাচ্ছি মানুষ আমার গান নিয়ে কথা বলবে নিশ্চয়ই, সুর ভালো হয়েছে, বা তুই যখন দেখাচ্ছিস তোর মা সকালবেলা কি খাচ্ছে বা তুই সকালবেলা কি খাচ্ছিস, কোথায় যাচ্ছিস, তাহলে কমেন্টটাও তো তোর মা কি সকালবেলা খাচ্ছে খাবারটা নিয়ে আসতে পারে। তো সেটা মাথায় রাখা উচিত যে পার্সোনাল অ্যাটাক হতে পারে, আমি পার্সোনাল কন্টেন্টই দিচ্ছি।
হুম
তখন এই ন্যাকামিটা করো না যে এসে যে আমি পার্সোনাল অ্যাটাক করছি, আমি তো কন্টেন্ট মানে ইন্টারনেটে আমার বাবা মাকে নিয়ে বলছো কেন, বাবা মাকে না বলতে চাইলে বাবা মাকে ক্যামেরার সামনে এনে কন্টেন্ট বানিও না, তাহলেই হয়তো বলবে না।
হুম
বা তুমি তখন এই বলাটা সাজে তোমার যে আমার বাবা মাকে আমি কন্টেন্টও বানাই না, তাহলে আমি কেন বলছি আর কি।
হুম
তো সেইটা আমি সেই রাস্তাটা খুলে দিতে চাই না যে আমার সমস্ত কিছু নিয়ে কমেন্ট করা যায়, আমি কি পড়ে মানে কি পড়ে আছে হয়তো কন্টেন্ট রিপ্রেজেন্টেবল ক্ষেত্রে কমেডি ক্ষেত্রে বলা যায়, কিন্তু আমি কি ডিসিশন নিচ্ছি, কি খাচ্ছি, কি পড়ছি, কেমন ভাবে আমার গার্লফ্রেন্ডকে ভালোবাসছি, সেই ব্যাপারে আমি মতামত খুব একটা চাই না, সেই কারণে আমি বানাবো না ডেলি ব্লগ।
হুম হুম ঠিক ঠিক। Thank you Bongai আকা কিরণ দত্ত, এরকম একটি খোলামেলা আড্ডায় নিজেকে সামনে আনা এবং কথা বলার জন্য। কিন্তু আমারই একটা জায়গা থাকবে যে 10 বছর পরে যেন আমি একটি সাক্ষাৎকার নিই, সেখানে এই 10 বছর আগে যেই কি কি প্ল্যান করেছিলাম সেটা কতটা ফুলফিল হলো এবং আগাম।
কি কি প্ল্যান করেছিলাম? ও 10 বছর পরে তুমি ওই ইয়ে টাইপ সিলেবাসের বাইরে বলে যে সিরিজটা শুরু করেছি, যেখানে টাকা নিয়ে কথা বললাম, ওই ধরনের কন্টেন্ট বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেশ, তাহলে একটা হলো আমি এটাও জেনে নেবো যে 10 বছর পরে কি হলো না হলো।
হ্যাঁ,
এবং তারপরে একটা বিষয় হচ্ছে আরেকটাও, যে আগাম শুভেচ্ছা তোমার নতুন জীবনের জন্য, এবং আশা করা যায় যা তোমার সঙ্গে যারা থাকবে তারা ওই মজা, আনন্দ এবং যেটা কমে যাচ্ছে আমাদের পৃথিবীর কাছে আর কি, যে আনন্দ মজা ও মানে আসলে বং গাই হচ্ছে একজন এন্টারটেইনার, সেই entertainment দেওয়ার যেন সুযোগ প্রত্যেকটা মানুষের কাছে থাকে, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে থাকে, সেই আশাই থাকবে। আর এরকম অনেক ধরনের আড্ডা, আলোচনা, খবর জানতে দ্য ওয়াল দেখতে হবে, The Wall News দেখতে হবে। আমাদের একটা ওয়েবসাইট আছে। আমার সঙ্গে ক্যামেরায় বিশ্বদীপ এবং রণদীপ, আর আমি শুভঙ্কর।
আর অবশ্যই মনে করে দা বঙ্গা ইউটিউব চ্যানেলে নেশার ভূত সিনেমাটা দেখবেন। টাটা।